নমস্কার বন্ধুরা, রিশ্রী কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি গুঁড়ো দুধ দিয়ে পান্তুয়া বানিয়ে দেখাবো। এটা কিন্তু একদম পারফেক্ট মিষ্টির দোকানের মতোই তৈরি হবে। এরা খেতেও কিন্তু একদম বাজারে মার্কেটে যেমন পান্তুয়া আমরা খেয়ে থাকি সেরকমই হবে। ভিডিওটা পুরোটা দেখবে তাহলে বুঝতে পারবে। দেখো আমি একটা কেটে দেখাচ্ছি, একদম পারফেক্ট জালিদার, আর পুরো ভেতরে দেখো সমান পরিমাণে রসটা কিন্তু গেছে। আর ফ্রাইটাও দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে। মাত্র 1.5 কাপ দুধ দিয়ে কিন্তু আমি মিল্ক পাউডার দিয়ে কিন্তু 1.5 কিলো পান্তুয়া ঘরেই বানিয়ে নিয়েছিলাম, সামনে রাখি, তোমরাও কিন্তু এভাবে বানিয়ে নিতে পারো। আর এর জন্য দেখো আমি এখানে 1.5 কাপ গুঁড়ো দুধ নিয়ে নিচ্ছি। আর মেজারমেন্ট যদি একদম পারফেক্ট থাকে তাহলে তোমাদের মিষ্টিও কিন্তু একদম পারফেক্ট হবে। আমি এর সঙ্গে হাফ কাপ লিকুইড দুধ মিশিয়ে দিলাম, আর দিয়ে এটাকে খুব ভালো করে কিন্তু মিশিয়ে নেব। এটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যেন কোনো গুটলি বা লাম্প না থাকে, সেই জন্য এটাকে খুব ভালো করে মিশিয়ে নেবে তোমরা। চাইলে তোমরা কাঁটা চামচ দিয়েও কিন্তু ভালো করে মিশিয়ে নিতে পারো। দেখো এইভাবে আমি কিন্তু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার কড়ার মধ্যে 1 চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা একটু গরম হয়ে গেলে দেখো ঘিটা মেল্ট হয়ে গেছে। এবার এর মধ্যে আমি লিকুইডটা মিশিয়ে দিচ্ছি। এই সময় কিন্তু বন্ধুরা আঁচটা একদম লোতে রাখবে, কারণ লো টু মিডিয়ামও করবে না, তাহলে কিন্তু নিচ থেকে ধরে যেতে চাইবে আর সমানভাবে এটা মিশবে না। তো ক্রমাগত এটাকে একদম নেড়ে যেতে হবে এভাবে, আর ভালো করে মিশিয়ে দিতে হবে ঘিটার সঙ্গে। দেখো আমি কিন্তু কন্টিনিউ এটাকে নেড়ে গেছি, দেখতে পাচ্ছ। আর আঁচটাকে একদম লোতে রেখেছি। এটা বেশিক্ষণ সময় লাগে না, 2 থেকে 2.5 মিনিটের মধ্যে কিন্তু এটা হয়ে যাবে। তো এভাবে ভালো করে কিন্তু মিশিয়ে দিতে হবে। দেখতে পাচ্ছ আমি কিন্তু ভালো করে দুধটাকে মিশিয়ে নিচ্ছি, আর এটা আস্তে আস্তে একটা ডোয়ের মতো হয়ে যাবে। দেখো হয়েও এসছে আমার প্রায়। তো এইভাবে করে নিলে তাহলে কিন্তু আর কোনো অসুবিধা হবে না। দেখো আমি এইভাবেই নিয়ে নিয়েছি করে। আর খুব বেশি টাইট করা যাবে না, খুব বেশি টাইট করলে আবার পরে এটাকে মিষ্টি বানাতে অসুবিধা হয়ে যাবে। তো দেখো আমার মোটামুটি কিন্তু এটা হয়ে এসছে। আর এটাকে আমি ঢেলে একটা পাত্রে রেখে দিচ্ছি। এবার আমি চিনির শিরাটা বানিয়ে নেব। দেখো এখানে আমি 1.5 কাপ চিনি দিয়ে দিচ্ছি কড়ার মধ্যে, আর সঙ্গে দিয়ে দেবো 1.5 কাপ জল। এখানে চিনির শিরার ক্ষেত্রে কিন্তু কোনো তারের দরকার হবে না, হাতে একটু চিপচিপা হলে বুঝতে পারবে যে শিরাটা একদম পারফেক্ট হয়ে গেছে। দেখো বন্ধুরা আমি এখানে কিন্তু 3খানা এলাচকেও একটু ফাটিয়ে দিয়ে দিলাম, সঙ্গে দিয়ে দেবো হাফ চামচ গোলাপ জল। তোমরা চাইলে অন্য ফ্লেভারও কিন্তু অ্যাড করে দিতে পারো। আর বন্ধুরা আমি এখানে কিন্তু 1.5 কাপ জলই দিয়েছিলাম, হাফ কাপ জলের যে স্যুটটা ছিল ওটা আমি দিতে পারিনি একটু অসুবিধার জন্য। দেখো আমার শিরাটা কিন্তু হয়ে গেছে, খুব ভালো করে একবার ফুটিয়ে নিলেই কিন্তু শিরাটা কমপ্লিট। এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি এক সাইডে। আর এদিকে আমাদের ডোটাও কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এটাকে একটু ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে দু একটা জিনিস দিয়ে দেবো। এখানে 1/4 টিস্পুন বেকিং পাউডার দিয়ে দিলাম, আর একটুখানি এলাচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর সামান্য লিকুইড দুধ দিলাম এটাকে অ্যাক্টিভ করবার জন্য বেকিং পাউডারটাকে। এবার সব মিলে খুব ভালো করে কিন্তু মিশিয়ে হাতের সাহায্যে এটাকে চটকে নিতে হবে। আর এর মধ্যে আমি এখন দিয়ে দেবো 2 চামচ ময়দা। ময়দাটা দেবো বাইন্ডিংয়ের জন্য। এখানে মাত্র 2 চামচ ময়দাই কিন্তু ইউজ করবে।
তাহলে মিষ্টিটা একদম পারফেক্ট হবে। দেখো 2 চামচ ময়দা নিয়েছি আর এভাবে ভালো করে কিন্তু হাতের সাহায্যে মিশিয়ে এটাকে মিষ্টির সঙ্গে মিশিয়ে দিতে হবে। বন্ধুরা, দেখে মনে হচ্ছে হাতে লেগে যাবে, তো অবশ্যই এটাকে মাখতে মাখতে এটা ঠিক হয়ে যাবে। দরকার হলে একটু ঘি লাগিয়ে নেবে, আমি কিন্তু একটু ঘি লাগিয়ে নিয়েছিলাম। এবার এটা সুন্দর সেট হয়ে গেছে দেখতে পাচ্ছ। এবারে আমি সমান পরিমাণে নিয়ে নিচ্ছি। এবার সাইজটা তোমরা তোমাদের মতো করে যে যেরকম রাখতে চাও সেরকম রাখবে। আমি এভাবে মোটামুটি মিডিয়াম সাইজের বানিয়ে নিচ্ছি মিষ্টিগুলোকে। এভাবে আমি সবগুলোকে কিন্তু বানিয়ে নেব। দেখো আমি একই সাইজে করে নিচ্ছি আর আমার সবগুলো হয়েও গেছে। এবার হাতের সাহায্যে গোল করে নিতে হবে, আর নাড়ু যেভাবে বানাই সেভাবেই। তো দেখো একদম পারফেক্ট হয়েছে, কোথাও কিন্তু ক্র্যাক নেই। এভাবেই কিন্তু বানিয়ে নিতে হবে। যদি দেখো একটু ক্র্যাক হয়েছে তাহলে অবশ্যই একটু ময়দা ব্যবহার করতে পারো এক্সট্রা করে। তো দেখো এভাবে আমি সবগুলো মিষ্টিকে কিন্তু বানিয়ে নেব। আর দেখো বানিয়েও নিয়েছি আমি সবগুলো মিষ্টিকে। এবার তেল দিয়ে দিয়েছি কড়াতে, রিফাইন্ড অয়েল দিয়ে ভাজছি। তোমরা চাইলে ঘিয়ের ব্যবহারও করতে পারো। আর তেলটা কিন্তু একদম হালকা গরম হবে আর আঁচটাকে একদম লোতে রেখে কিন্তু এটাকে ভাজতে হবে। এই অবস্থাতে একদম নাড়া যাবে না, উপর থেকে একটু তেল এভাবে দিয়ে দিতে পারো। আর একটা সাঁড়াশি দিয়ে ক্রমাগত কিন্তু এটাকে নাড়লে আস্তে আস্তে এটা খুলে আসবে। দেখো বন্ধুরা, এটাকে কিন্তু হালকা হালকা করে এভাবে নেড়ে সাঁড়াশি দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে কড়াইটাকে এভাবে নেড়ে দিতে হবে, তাহলে সমান পরিমাণে চারিদিকে কিন্তু কালারটা হবে। দেখো আমার একটা হয়ে গেছে, আমি সেকেন্ড ব্যাচটাও ছেড়ে দিচ্ছি। এইভাবে একটা একটা করে সেমভাবেই কিন্তু আমি সবগুলোকে আবার ভেজে নেব। এইভাবেই সাঁড়াশি দিয়ে ক্রমাগত এটাকে কড়াইটাকে ঘুরিয়ে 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 কিন্তু মিষ্টিটাকে তৈরি করতে হবে। দেখো মোটামুটি সেকেন্ড ব্যাচের মিষ্টিগুলোও কিন্তু আমাদের ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি তুলে নিচ্ছি। দেখে বুঝতেই পারছো কত সুন্দর কালার এসছে আর খেতেও কিন্তু খুব ভালো হয়। এবার দেখো এগুলোকে সব এক জায়গায় রেখে দিয়ে আমি দেখে নিচ্ছি শিরাটা কিন্তু হালকা একটা গরম আছে। হালকা গরমের মধ্যেই কিন্তু মিষ্টিগুলোকে ছেড়ে দিয়ে ঘন্টা তিনেকের জন্য ঢাকা দিয়ে রেখে দিতে হবে। দেখো আমি 3 ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, আমি তুলে দেখিয়ে দিচ্ছি। প্রতিটা মিষ্টি কিন্তু একদম খুব সুন্দরভাবে প্রতিটা মিষ্টির মধ্যে সমান পরিমাণে রস কিন্তু ঢুকেছে। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। দেখা হচ্ছে আর একটা নতুন রেসিপি নিয়ে আগামী পর্বে। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থেকো, নমস্কার।